সো হ্যাঁ গাইজ, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিও করতে এসেছিলাম, তো তোমরা ভিডিওটা পুরো ওয়াচিং করো, তোমরা আজকের এই ভিডিও থেকে অনেক কিছু দেখতে পাবে। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আজকের আমাদের এই গ্রামের এই স্কুল, তো হচ্ছে কি যখন মানে আমরা আসছিলাম তো স্কুলটা সামনে পড়ে গিয়েছিলো, তো তখন বললাম যে মানে ভিডিও করার জন্য। তো যাই হোক মোটামুটি চলো ভিডিওটা তোমরা পুরোপুরি ওয়াচিং করতে থাকো। তো তারপরে আমরা এপারে চলে এসেছিলাম। এপারে আসার পরে ভিডিও মানে রানিং অবস্থায় ছিল, তখন ওই কাকাটা বসে বসে দেখছিলো, মানে আমরা ভিডিও করছিলাম। তো যাই হোক মোটামুটি চলো সামনের দিকে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে তোমাদের সাথে কথাবার্তা বলবো। চলো চলো। তো আমরা চলে এসেছি। চলে আসার পরে এবার মোটামুটি এপারে অনেকটা রাস্তা ছিল, তো চলে এসেছিলাম। আসার পরে এপারেই লোকজন মানে তাকিয়েছিল, আমরা ভিডিও করছিলাম, দেখছিল। তো যাই হোক মোটামুটি চলো আমরা আরও সামনে এগিয়ে যাই, এগিয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই ছেলেটা মানে পাশ থেকে শুধু আসছিল ও দেখার জন্য। তো দেখতে দেখতে প্রায় অনেক দূরেও চলে এসেছি। তো কী বলবো আর, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এত রোদ পড়ছে কি বলবো আর, মুখ জ্বালা করছিল। তো রাস্তায়ও মানে প্রচুর রোদ পড়ছিল আজকের, মানে এতটা রোদ পড়ছিল অতটা ভালোভাবে দেখা যাচ্ছিল না। তো তাও মানে আমরা মানে ভিডিও করছিলাম, করতে করতে প্রায় সন্ধ্যের পথে হয়ে গিয়েছিলো। আর ক্যামেরাম্যান বলছিল হাই করতে, তো তখন হাই করে দিয়েছিলাম। আর ওরা দুজন পিছনে দেখে দেখে আসছিলো, মানে ভিডিও কীরকম করছে। তো চলো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো চলে এসেছিলাম একটা মানে মাঠের সামনে। তো মাঠে বাচ্চারা খেলা করছিল, তো আমরা ওদের ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো বলে মনে করছিলাম, কিন্তু হলো না। তো আমরা যখন স্কুল ছিল বলে, আর রাস্তায় মানে অনেক রোদ পড়ছিল, আর মানে বাড়ি যেতে হবে তো অনেক দূরে, তো ওই জন্য করে আমরা ওখান থেকে চলে আসি। চলে আসার পরে মানে এনারা সবাই তাকিয়েছিল। তো তারপরে ওখান থেকে আমরাও বার হয়ে আসি। বার হয়ে আসার পরে সোজা চলে যায় আমাদের মানে যেখানে মানে একটা ভাটা আছে ওখানে, সেখানে গিয়ে জল টল খেয়ে তারপরে মানে আমরা ওখান থেকে বাড়ি ফিরি। তো চলো তোমাদেরকে সেই জায়গাটা দেখাচ্ছি। এই হচ্ছে কি মানে আমাদের ওখানে গ্রামে কাজ চলছে এখন রাস্তাঘাটের, তো মানে চারিদিকে সবাই ইয়ে পড়ে আছে। তো চলো আমরা এখন এর ভাটার ভিতরে ঢুকে যাচ্ছি। ভাটার ভিতরে ঢুকে গিয়েছি, ঢুকে তারপরে দেখি মানে ছেলেপেলেরা জল ভর্তি করছে, এনারা এপারে কাজ কাম করছে। তো এনারা এই ছেলেরা জল ভরছিল, মানে আমাদেরই ছেলে ছিল, তো ওরা জল ভরছিল, ভরতে ভরতে তারপরে জলটা খেলাম। জলটা খাওয়া দাওয়া করে তারপরে এবার বা আমরা বাইরের দিকে বের হয়ে আসছিলাম। তো জল খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, এবার বাইরের দিকে বেরোবো। বাইরের দিকে যাচ্ছি, তো সেই মুহূর্তে একটা লোক আসছিল গাড়ি নিয়ে, ওই সাইকেল নিয়ে আসছিলো। দেখতে দেখো তারা আমাদের মুখের দিকে তাকিয়েছিল, ভিডিও করছিলাম, দেখছিল। তো যাই হোক মোটামুটি এবার আমরা ওখান থেকে বার হয়ে আসি। বার হয়ে আসার পরে মানে সোজা চলে আসছিলাম। আসার পরে এপারে ছিল মানে মাঠ ছিল, তো চারিদিকে শুধু মাঠ আর মাঠ, মানে ধান চাষ হয়ে আছে। তো চলো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর এই হচ্ছে কি আমাদের এস এস জিএমসি বিদ্যালয়। তো আমাদের এখানে মানে বড় স্কুল আর কি, মানে যেটা বলা হয় আর কি। স্কুলটা কত বড় দেখতে পাচ্ছ তো, মানে এই স্কুল হচ্ছে কি আমাদের গ্রামে। তো চলো তোমরা ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা যখন যাচ্ছিলাম এই টোটোওয়ালাও আমাদের দিকে মানে তাকিয়েছিল, ভিডিও করছি তাই দেখে ওরাও তাকিয়েছিল। তো আমরা বাড়ির দিকে রওনা হয়ে এসেছি, মানে বড় রাস্তা থেকে নেমে এসেছিলাম। আসার পরে আমাদের মানে গ্রামের ভিতরে যে ঢালাই রাস্তাটা আছে ওই ঢালাই রাস্তায় চলে এসেছিলাম প্রায়। চলে আসার পরে এপারে যখন আমরা আসি, আসার পরে তখন মানে আমাদের গ্রামের ভিতরে রাস্তার উপরে চলে এসেছিলাম। তো আসার পরে এবার আমরা এপারে মানে আমাদের গোয়ের সামনে চলে এসেছিলাম। গোয়ের সামনে এসে তারপরে অনেকজনের সাথে দেখা হয়ে যায়, তাদের সাথে এবার কথা বলতে। আর এই হচ্ছে কি আমাদের গই, মানে এই গই এখান থেকে তুলে দিলে এপারে পানি চলে আসতো। তো যাই হোক ওখান থেকে চলে আসি। আসার পরে কলে দু তিনজন ছিল, এপারে একটা একজন ছিল। তো আমরা ভিডিও করছিলাম, ওরা টানা তাকিয়েছিল, দেখছিলো মানে ভিডিও করছি। আর এপারে এই এনারা একজন আছে, এপারে তিন চারজন আছে, এনারাও ভিডিও করছিলাম, টানা তাকিয়ে আছে। তো তারপরে আমরা ওখান থেকে চলে আসি, মানে চল ভিতরের রাস্তায়, আমাদের মানে গ্রামের পুরো গ্রামের ভিতরে রাস্তাটায় চলে আসি। চলে আসার পরে এবার আমরা ওখান থেকে প্রায় খানিকটা দূরে আসি। খানিকটা দূরে আসার পরে এবার আমাদের মানে যে একটা পোল রয়েছে ওখানে পোলের উপর থেকে এবার আমরা নিচের দিকে নামি। তো নিচের দিকে নামার পরে তো এবার আমাদের এখানকার কিছু ছেলেপুলে তারাও মানে দেখছিলো। দেখতে দেখতে এবার আমরা নিচে নেমে এসেছি। নিচে নেমে আসার পরে তারপরে ওনারকে বললো বললো যে এবার একে বন্ধ করে দিই। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। চলো ভিডিওটা ওয়াচিং, thank you.